আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা জি প্লাস ফাইভ বা ছয়তলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে দুই হাজার পাঁচশো আটাশি স্কোয়ার ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে পাঁচ দশমিক নয় চার শতক, আর কাটায় হিসাব করলে হবে তিন দশমিক পাঁচ নয় কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই ছয়তলা বাড়িটির থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা বিস্তারিত দেখব, যেমন ভেতরে drawing, dining, bedroom, kitchen, bathroom, balcony ইত্যাদি। এবং সর্বশেষে এবার এটি ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সে খরচের হিসাবটাও আমরা জানব। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার যে বারান্দাগুলি রয়েছে বারান্দাগুলি খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়িটার যে কালার কম্বিনেশনটা করা হয়েছে সে কালার কম্বিনেশনটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা বাড়িটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের জি প্লাস ফাইভ বা ছয়তলা বাড়িটার ফ্লোর প্ল্যান। আমাদের এই বাড়িটা এখানে যে তিনটা ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছি এই প্ল্যান অনুযায়ী হবে। আমরা এই ফ্লোর প্ল্যানগুলো ফার্নিচার লেআউট সহ বিস্তারিত সবকিছু, ডাইমেনশন সহ সবকিছু দেখব। আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটা ফ্লোর প্ল্যান। আমাদের এই বাড়িটা যেহেতু জি প্লাস ফাইভ বা ছয়তলা, তো আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই প্ল্যানটা আমাদের প্ল্যান এটা অনুযায়ী হবে ফার্স্টে। তো আমরা প্রথমে এই প্ল্যানটা দেখবো, এরপর আমরা এই প্ল্যানটা দেখবো। এই প্ল্যানটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ আমাদের যেটা দ্বিতীয় তলা আছে এটা হচ্ছে নিচতলার প্ল্যান, গ্রাউন্ড ফ্লোরটা। এরপরে যেটা দ্বিতীয় তলা আছে, দ্বিতীয় তলা ফার্স্ট ফ্লোর প্ল্যানটা এই প্ল্যান অনুযায়ী হবে। এই প্ল্যানটা হচ্ছে দুই দুই ইউনিটের, এই পাশে একটা ইউনিট সিঁড়ির, সিঁড়ির এই পাশে আরেকটা ইউনিট, মাঝখানে হচ্ছে সিঁড়ি। এরপরে আমাদের বাকি যে ফ্লোরগুলো আছে, অর্থাৎ দ্বিতীয় তলার পরে হচ্ছে তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা, বাকি যে ফ্লোরগুলো আছে একদম উপরের দিকে সবগুলো ফ্লোরে এই টিপিক্যাল ফ্লোর প্ল্যান এই প্ল্যান অনুযায়ী হবে। তো এই প্ল্যানটা হচ্ছে আমাদের চারটা ইউনিটের, এই যে একটা ইউনিট, দুইটা, দুই নাম্বার ইউনিট, তিন নাম্বার, চার নাম্বার, এইভাবে চারটা ইউনিটের। তো এটা আমরা লাস্টে দেখবো। তো প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোর নিচতলাটা দেখি। আমি এটাকে জুম করব শুধু গ্রাউন্ড ফ্লোরটাকে। তো এটার প্রথমে আমরা ডাইমেনশনটা দেখে নিই। এখানে যে মেন ডাইমেনশন আছে সেটা আমাদের এটার গ্রাউন্ড ফ্লোর ডাইমেনশন হচ্ছে যে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত পঞ্চাশ ফিট আড়াই ইঞ্চি, এই যে পঞ্চাশ ফিট। আবার এদিকে কিন্তু একটু বাড়তি আছে, এই কোণা থেকে কোণা পর্যন্ত পঞ্চাশ ফিট সাড়ে তিন ইঞ্চি। এই যে দেখেন আমি আর একটু জুম করি, পঞ্চাশ ফিট সাড়ে তিন ইঞ্চি, আর এদিকে পঞ্চাশ ফিট আড়াই ইঞ্চি। আবার লম্বায় হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত আসা হচ্ছে আমাদের, আমরা যদি দেখি ডাইমেনশনটা উনপঞ্চাশ ফিট ছয় ইঞ্চি।
এবার আমরা যদি শুরু থেকে দেখি, আমাদের এটা হচ্ছে আমাদের এন্ট্রি হচ্ছে এদিক দিয়ে, এই যে এন্ট্রি, আমাদের এখানে এটা হচ্ছে পার্কিং, পুরোটা পার্কিং। আর এখানে পার্কিংয়ের মধ্যে একটা সিকিউরিটি রুম থাকবে নয় ফিট দশ ইঞ্চি বাই ছয় ফিট দশ ইঞ্চি। এরপর আমরা যদি এখানে আসি, আমাদের সিঁড়িটা হচ্ছে মাঝখানে, সিঁড়ির মাপটা হচ্ছে, আমি আরও একটু জুম করবো যেহেতু ট্যাক্সগুলো একটু ছোট। এই যে সিঁড়ি, সিঁড়ির মাপটা হচ্ছে সাত ফিট বাই একুশ ফিট ছয় ইঞ্চি। আবার সিঁড়ির এই যে এই পাশে একটা ইউনিট, এই পাশে আরেকটা ইউনিট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ইউনিটে সেম, প্রত্যেকটা রুমের মাপযোগগুলো না ভিন্নতা আছে। তো আমরা যদি প্রথমে ইউনিট ওয়ানটা দেখি, আমাদের ড্রয়িং আর ডাইনিং রুমটা হচ্ছে এটা, এটা হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট সাত ইঞ্চি। এরপরে আমাদের এদিকে একটা বেডরুম রয়েছে, বেডরুমটা হচ্ছে এগারো ফিট এগারো ইঞ্চি বাই দশ ফিট। আর এটার দরজা হচ্ছে এটা, এটার সাথে কোনো টয়লেট নাই। আবার এদিকে আমাদের একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা সাত ফিট বাই চার ফিট। এরপরে আমাদের এখানে রয়েছে হচ্ছে একটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। তো বেডরুমটা হচ্ছে এগারো ফিট আট ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। আবার এটার সাথে যে অ্যাটাচ টয়লেটটা রয়েছে সেটা হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি। আর এদিকে একটা বেলকনি রয়েছে, বেলকনিটার এখানে মাঝখানে স্লাইডিং ডোর রয়েছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। তো এদিকে হয়েছে আমাদের হচ্ছে কিচেন, ডাইনিং এর সাথে কিচেনের দরজা হচ্ছে এটা সাত ফিট চার ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এরপরে আমরা যদি ইউনিট দুই নাম্বারটা দেখি, আমাদের ইউনিট দুই নাম্বার হচ্ছে ড্রয়িং আর ডাইনিং হচ্ছে এখানে নয় ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট সাত ইঞ্চি। এরপরে বেডরুমটা হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। এরপর এখানে কমন টয়লেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এরপর এদিকে বেডরুমটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট তিন ইঞ্চি। এটার সাথে যে ব্যালকনিটা রয়েছে সেটা হচ্ছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। আর অ্যাটাচ টয়লেট যেটা রয়েছে সেটা হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি। আর কিচেনটা হচ্ছে সাত ফিট চার ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। তো এখানে আমাদের এই গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরটা দেখা হয়ে গেল। গ্রাউন্ড ফ্লোরে আছে পার্কিং আর দুইটা ইউনিট, দুইটা ইউনিটের মধ্যে এখানে প্রতি ইউনিটে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং আর একটা ব্যালকনি। আমাদের গ্রাউন্ড ফ্লোরটা হয়ে গেল। এবার আমরা ফার্স্ট ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলাটা দেখব। আমাদের দ্বিতীয় তলার মধ্যে রয়েছে দুইটা ইউনিট, এদিকে একটা ইউনিট, এদিকে একটা ইউনিট। তো আমরা যদি শুরু থেকে দেখি, আমরা আরও একটু জুম করব, টেক্সটগুলো অনেক ছোট, আচ্ছা এতটুকুতে দেখা যাচ্ছে। তো আমাদের সিঁড়িটা সাত ফিট বাই একুশ ফিট ছয় ইঞ্চি। তাহলে ইউনিট ওয়ানের দরজা হচ্ছে এটা। ইউনিট ওয়ানে হচ্ছে ড্রয়িং ডাইনিং একুশ ফিট এক ইঞ্চি বাই একুশ ফুট দশ ইঞ্চি। এরপরে আমাদের এইদিকে যদি আমরা আসি, ড্রয়িং ডাইনিং এর এদিকে সোজা চলে আসি, আমাদের এদিকে একটা বেডরুম, বেডরুমটা হচ্ছে দশ ফিট পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। এরপরে এখানে একটা টয়লেট রয়েছে, টয়লেটের মাপটা আমাদের এখানে হবে, এখানে নাই তবুও আমি বলে দিচ্ছি, টয়লেটের মাপটা হবে চার ফিট বাই সাত ফিট, অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত চার ফিট আর লম্বা এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে সাত ফিট। এটা কমন টয়লেট। এরপর আমাদের এদিকে আরেকটা বেডরুম রয়েছে, এই যে বেডরুম, এই বেডরুমটা হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। এটার সাথে ব্যালকনি রয়েছে সামনের দিকে, ব্যালকনিটা হচ্ছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। এই বেডরুমের সাথেও সামনের দিকে ব্যালকনি রয়েছে সাত ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। এরপরে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট বাই চার ফিট।
এরপর আমরা যদি এদিকে আসি, এখানে আমাদের আরও একটা বেডরুম রয়েছে। বেডরুমটা হচ্ছে দরজা হচ্ছে এটা এগারো ফিট আট ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি। আর এদিকে পিছনের দিকে ব্যালকনি রয়েছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। আর কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা, কিচেন হচ্ছে সাত ফিট চার ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এরপরে ইউনিট টু, ইউনিট টুটা আমরা দেখবো। Unit two drawing plus dining room হচ্ছে বিশ ফিট বাই একুশ ফুট দশ ইঞ্চি। এরপরে যদি আমরা এখানে আসি, আমাদের এদিকে একটা বেডরুম আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা, এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট আর বেডরুমের মাপটা হচ্ছে দশ ফিট সাড়ে ছয় ইঞ্চি বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। এরপরে আমাদের এদিকে একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা, টয়লেটটার মাপ হবে চার ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি। অর্থাৎ এখান থেকে এতটুকু মাপটা নাই, আমি বলে দিচ্ছি এখানে, এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে চার ফিট আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি। এরপর এদিকে একটা বেডরুম রয়েছে, বেডরুমের দরজা হচ্ছে এটা দশ ফিট বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। এটার সাথে সামনের দিকে ব্যালকনি রয়েছে সাত ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনির দরজা হচ্ছে এটা আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। তাহলে আমাদের এই প্ল্যানটার মধ্যে সেকেন্ড ফ্লোর যেটা আছে, এখানে টোটাল একটা ইউনিটে তিনটা ব্যালকনি রয়েছে, তিনটা বেডরুম রয়েছে, তিনটা বাথরুম রয়েছে, দুইটা অ্যাটাচ একটা কমন, আর ড্রয়িং প্লাস ডাইনিং আর কিচেন। তো কিচেনটা আমরা দেখেছি হয়তো, কিচেনের মাপটা হচ্ছে সাত ফিট চার ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর প্ল্যান। এবার আমরা বাকি ফ্লোর যেগুলো আছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা, সবগুলো তলাই প্ল্যান অনুযায়ী হবে। এটা হবে চার ইউনিটের। তো আমরা একটা একটা ইউনিট যদি দেখি, প্রতি ইউনিটে এখানে রয়েছে হচ্ছে দুইটা করে বেডরুম, দুইটা করে বাথরুম, দুইটা বাথরুমের মধ্যে একটা কমন একটা অ্যাটাচ, আর হচ্ছে কিচেন আর ড্রয়িং প্লাস ডাইনিং। তো এবার যদি আমরা মাপগুলো দেখি, আমি প্রথমে এখানে সিঁড়ি আছে, সিঁড়ির ইউনিট ওয়ানটা দেখব। এই যে এটা হচ্ছে ইউনিট ওয়ান, এটা ইউনিট ওয়ান। তো ইউনিট ওয়ানটা আমি আর একটু ইয়ে জুম ইয়ে করি। এই ইউনিট ওয়ানের দরজা হচ্ছে এটা ড্রয়িং প্লাস ডাইনিং নয় ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট সাত ইঞ্চি। এরপরে বেডরুম, বেডরুমটা হচ্ছে এগারো ফিট এগারো ইঞ্চি বাই দশ ফিট। এরপর কমন টয়লেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এরপর এদিকে একটা বেডরুম এগারো ফিট আট ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি, অ্যাটাচ টয়লেট চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি, বেলকনিটা হচ্ছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। এরপরে ইউনিট টু, ইউনিট টুটা ড্রয়িং প্লাস ডাইনিং হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট সাত ইঞ্চি, বেডরুম এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট, কমন টয়লেট সাত ফিট বাই চার ফিট। এরপর একটা বেডরুম অ্যাটাচ টয়লেট সহ চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি, আর বেডরুমটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট তিন ইঞ্চি, বেলকনিটা হচ্ছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি, কিচেন সাত ফিট চার ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এরপরে ইউনিট থ্রি, ইউনিট থ্রি হচ্ছে এটা, এটার দরজা হচ্ছে এটা ড্রয়িং প্লাস ডাইনিং আঠারো ফিট সাড়ে দশ ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। এরপর এখানে একটা বেডরুম দশ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি বাই এটা একটু জুম করি, দশ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। এরপরে আমাদের একটা এখানে বেডরুম আরেকটা আছে, এটার দরজা হচ্ছে এটা এগারো ফিট বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। আর একটা কমন টয়লেট রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। আর এদিকে একটা কিচেন রয়েছে, কিচেনটা হচ্ছে আট ফিট বাই সাত ফিট। আর এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা। অ্যাটাচ টয়লেটটা হবে আমাদের চার ফিট বাই সাত ফিট, এখান থেকে এতটুকু পর্যন্ত চার ফিট, আর লম্বা এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে সাত ফিট। এরপরে এখানে আমাদের এই ইউনিটের সাথে সামনের দিকে বারান্দা আছে, বেলকনি আছে। বেলকনিগুলো হচ্ছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি, সাত ফিট বাই এটা হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি, এটা হচ্ছে সাত ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি, এটা হচ্ছে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। অর্থাৎ এখানে প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেলকনি রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ইউনিট চারের দরজা, মেন দরজা এন্ট্রি হবে। ইউনিট চারে যদি আমরা প্রবেশ করি, আমাদের শুরুতে রয়েছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম, ষোলো ফিট সাড়ে এগারো ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। এরপর আমাদের এখানে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা সাত ফিট বাই আট ফিট। এরপর আমাদের এদিকে একটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, বেডরুমটা হচ্ছে আমাদের দশ ফিট সাড়ে ছয় ইঞ্চি বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। এরপর এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এরপর আমরা যদি এখানে আসি, এখানে একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি, অর্থাৎ এখান থেকে দৈর্ঘ্য পর্যন্ত প্রস্থ হচ্ছে চার ফিট আর লম্বা এখান থেকে দৈর্ঘ্য পর্যন্ত হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি। এরপর আমরা যে এখানে আসি, এখানে আরও একটা বেডরুম রয়েছে, বেডরুমটা হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট সাড়ে চার ইঞ্চি। সেটা হচ্ছে ইউনিট চার গেল। আর এখানে দেখেন আমাদের এই চারটা ইউনিটের মধ্যে সামনে যে দুইটা ইউনিট আছে, ইউনিট তিন এবং চারে দুইটা করে বেলকনি রয়েছে, আর ইউনিট হচ্ছে এখানে এক এবং দুইয়ে একটা করে বেলকনি রয়েছে। আর বেলকনির মাপটা যদি আমরা দেখি, এখানে ইউনিট একের যে বেলকনিগুলো রয়েছে, এই যে আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি, আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। আর এটার ডাইমেনশনটা হচ্ছে, মেন ডাইমেনশন যেটা আছে সেটা হচ্ছে এই কোনা এই কোনা থেকে এই কোনা পর্যন্ত হচ্ছে পঞ্চাশ ফিট সাড়ে তিন ইঞ্চি, আর এই কোনা থেকে এই কোনা পর্যন্ত হচ্ছে বাহান্ন ফিট পাঁচ ইঞ্চি, আবার এই কোনা থেকে এই কোনা পর্যন্ত প্রস্থটা হচ্ছে তিপ্পান্ন ফিট সাড়ে এগারো ইঞ্চি। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার সম্পূর্ণ ফ্লোর প্ল্যান। এবার আমরা আমাদের এই বাড়িটা সম্পূর্ণ ছয়তলা করতে ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি, আনুমানিক কত টাকা খরচ হতে পারে সেই খরচের হিসাবটা আমরা জানবো। তবে এই জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার খরচের হিসাব। এর জন্য প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব। তো আমাদের এই বাড়িটার ফ্লোর এরিয়া হচ্ছে দুই হাজার পাঁচশো আটাশি স্কোয়ার ফুট। তো আমাদের এই দুই হাজার পাঁচশো আটাশি স্কোয়ার ফিটের জন্য কত টাকা খরচ হবে সেটা বের করব। প্রথমে আমরা ফাউন্ডেশন খরচটা বের করব। ফাউন্ডেশন খরচ আমরা এখানে প্রতি স্কোয়ার ফিটে আটশো টাকা করে ধরেছি। এটা যেহেতু ছয়তলা বাড়ি, তো ফাউন্ডেশন খরচটা হচ্ছে সম্পূর্ণ জায়গার উপর ডিপেন্ড করতেছে। এটা জায়গা যদি ভালো হয় ফাউন্ডেশন খরচ কম হবে, আবার জায়গা যদি খারাপ হয়, পাইলিং করতে হয় বা স্যান্ড পাইলিং করতে হয় তাহলে কিন্তু এটা, বা ম্যাট ফাউন্ডেশন করতে হয় তাহলে কিন্তু এটা ফাউন্ডেশন খরচটা অনেক বাড়বে। তো আমরা যদি আটশো টাকা করে ধরি তো দুই হাজার পাঁচশো আটাশি স্কোয়ার ফিটের জন্য আমাদের ফাউন্ডেশন খরচ হবে বিশ লক্ষ সত্তর হাজার চারশো টাকা। তো প্রতি স্কোয়ার ফিটে আটশো টাকা করে ধরলে আর কি। এরপর প্রতিতলার খরচ, কাস্টিং কাজের খরচ জন্য শুধু একতলার জন্য কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা ছয়শো টাকা করে ধরি তাহলে আমাদের দুই হাজার পাঁচশো আটাশি স্কোয়ার ফিটের জন্য আসবে পনেরো লক্ষ বান্ন হাজার আটশো টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ প্রতিতলার জন্য সিলিং, প্লাস্টার, দরজা, জানালা, গাঁথুনি ইত্যাদি সব কিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আটশো পঞ্চাশ টাকা করে ধরি আমাদের দুই হাজার পাঁচশো আটাশি স্কোয়ার ফিটের জন্য আসতেছে একুশ লক্ষ নিরানব্বই হাজার আটশো টাকা। এবার আমরা টোটাল হিসাবটা বের করব। প্রথমে আমরা কাস্টিং কাজের খরচ, এখানে আমাদের যেহেতু ছয়তলা ছয়বার হবে, অর্থাৎ কলাম বিম আমাদেরকে ছয়বার দিতে হবে, আবার ফিনিশিং কাজ আমাদের ছয়বার করতে হবে। তো প্রথমে আমরা এটার যোগ করব কাস্টিং কাজের খরচ পনেরো লক্ষ বান্ন হাজার আটশো টাকা, এটার সাথে যোগ করবো হচ্ছে ফিনিশিং কাজের খরচ একুশ লক্ষ নিরানব্বই হাজার আটশো টাকা। এটাকে যোগ করে আমরা যেহেতু ছয়তলা গুণ করবো ছয় দিয়ে, ছয় দিয়ে গুণ করার পরে আমাদের যে মানটা আসবে সেটার সাথে আমরা যোগ করব ফাউন্ডেশন খরচ বিশ লক্ষ সত্তর হাজার চারশো টাকা। এবার টোটাল যদি আমরা যোগ করি আমাদের আসবে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছিয়াশি হাজার টাকা। তাহলে আমাদের এই বাড়িটা, এই ছয়তলা বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক খরচ হবে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছিয়াশি হাজার টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।